আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই ভালো আছো। আজকে আমি তোমাদের সামনে সাধারণ একটি রান্না নিয়ে চলে আসলাম। আমার এই সাধারণ রান্নাগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবে। আমি তোমাদের সাথে একটা কথা শেয়ার করতে চাই। সফলতা এমন কেউ নাই যে চায় না। আমি নিজেও চাই আমার সফলতা আসুক, আর সেই সফলতার মাধ্যমে যদি আমি আমার পরিবারকে ভালো রাখতে পারি তাহলে আমি আল্লাহর কাছে অনেক শুকরিয়া আদায় করব। তাই বলছি, সবাই সফল হও এবং সেই সফলতার মাধ্যমে তোমার পরিবার, আত্মীয় স্বজন সকলকে ভালো রাখো। সফলতা শুধু মুখ দিয়ে বললে হবে না যে আমি সফল হতে চাই। সফল হতে গেলে তা কাজ করতে হবে। তোমাকে আরও পাঁচটি জিনিস তোমাকে ছাড়তে হবে। তা হলো ঘুম। ঘুম এমন কোনো মানুষ নেই যে ভালোবাসে না। কেউ বেশি ঘুমাতে ভালোবাসে, কেউ আবার কম ঘুমাতে ভালোবাসে। বেশি ঘুমালে চলবে না, কারণ আমি যদি আমার ঘুমটাকে বেশি প্রায়োরিটি দিই তাহলে আমি আমার সময় মতো কাজগুলো করতে পারবো না, আর এই সময়ের অভাবে দেখা যাবে আমার সফলতাটা আসবে না, আমি সবার থেকে পিছিয়ে যাব। তার জন্য বলছি, তোমরা ঘুমটা পারলে একটু কমিয়ে দিবে। আরেকটা হলো বন্ধু। ভালো বন্ধু, মানুষ বলে ভালোর সাথে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ। তাই বলছি, বন্ধুদের সাথে বেশি আড্ডা দিও না, পারলে তোমার কাজে তুমি ভালোভাবে মন দাও। আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার পাশে থাকবে এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। এমন এমন সুন্দর কথা।